হিন্দু ধর্মগ্রন্থগুলো সবচেয়ে পুরনো, এটাকে কি আপনার ঈশ্বরের সত্যিকার বাণী বলে মনে হয় না?
এখানে প্রশ্ন করা হয়েছে যে হিন্দু ধর্মগ্রন্থগুলো সবচেয়ে পুরনো, তার মানে কি এই নয় যে এগুলোই সর্বশক্তিমান ঈশ্বরের সত্যিকার বাণী? শুধুমাত্র একটা গ্রন্থ সবচেয়ে পুরনো হলেই সেটা ঈশ্বরের বাণী হয়ে যায় না বা সত্যি হয়ে যায় না। আর হিন্দু ধর্মগ্রন্থগুলো কতদিনের পুরনো এ ব্যাপারে হিন্দু বিশেষজ্ঞরাই একমত নন যে এই ধর্মগ্রন্থগুলো ঠিক কোন সময় থেকে লেখা হয়েছিল। বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন এই ধর্মগ্রন্থগুলো আনুমানিক 4000 বছরের পুরনো। কিন্তু কিছু বিশেষজ্ঞ আছেন, যেমন স্বামী দয়ানন্দ, তিনি বলেন যে হিন্দুদের বেদ, তার মতে এই বেদ হল 131 কোটি বছরের পুরনো। কিন্তু এই ধর্মগ্রন্থগুলো ঠিক কত বছরের পুরনো সেটা জানা যায় না। এটাও ঠিকমতো জানা যায় না কার উপর এগুলো অবতীর্ণ হয়েছিল অথবা কে গ্রন্থগুলো লিখেছেন বা কোন ঋষি লিখেছেন। এ ব্যাপারে সঠিক কোনো তথ্য প্রমাণ নেই যে পৃথিবীর কোন অংশে এই গ্রন্থগুলো এসেছিল। শুধুমাত্র একটা গ্রন্থ পুরনো হলেই সেটা মহান ঈশ্বরের বাণী হয়ে যায় না অথবা সত্যি হয়ে যায় না। আমরা ধর্মগ্রন্থগুলোর ভেতরের কথাগুলো পড়ে তারপর বিচার করতে পারবো কোন ধর্মগ্রন্থগুলো ঈশ্বরের বাণী বা কোন ধর্মগ্রন্থটা সঠিক। আর পবিত্র কোরআন বলছে সূরা রদ অধ্যায় 13 আয়াত 38 যে আমি পৃথিবীর বুকে পাঠিয়েছি অনেক আসমানি কিতাব, নাম দিয়ে চারটা উল্লেখ আছে, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। তাওরাত হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল যীশু খ্রিস্টের উপর। আর কোরআন হলো সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তবে সর্বশেষ ও চূড়ান্ত কিতাব কোরআনের আগে যে আসমানি কিতাবগুলো নাজিল হয়েছিল সেগুলো ছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য, আর এগুলো মেনে চলার প্রয়োজন ছিল একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত। যেমন ধরেন ইনজিল, যেটা যীশু খ্রিস্টের উপর নাজিল হয়েছিল, সেটা ছিল শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য, ছিল শুধুমাত্র ইহুদিদের জন্য। পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 49 যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম রাসূল হয়ে এসেছিলেন শুধু বনি ইসরায়েলদের জন্য। কিন্তু যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শেষ নবী, তিনি শুধুমাত্র আরব বা মুসলিমদের জন্য আসেননি। আর সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন শুধু মুসলিম বা আরবদের জন্য নাজিল হয়নি। সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সর্বশেষ ও চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন পুরো মানবজাতির জন্য, পৃথিবীর সব মানুষের জন্য। আর বর্তমানে পৃথিবীর সব মানুষ তারা যে দেশেই থাকুক তাদের মেনে চলা উচিত কোরআন আর সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলা। আশা করি উত্তরটা পেয়েছেন।